হ্যালো গাইস, তো আজ আমি আপনাদের এমন একটা জায়গা দেখাবো যেটা পান্ডুয়ায়। আমাদের প্রায় সকল বাঙালিরই চেনা। মানে এই যে ঘাটটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘাট থেকে নাকি একদিন বেহুলা লক্ষিন্দরকে নিয়ে যে ভেলায় করে ভেসে গিয়েছিল, তো সেই ঘাটটি, এই ঘাটেই নাকি বেহুলা লক্ষিন্দরকে নিয়ে তার স্বামীকে বাঁচানোর জন্য সে রওনা দিয়েছিল। তো এই ঘাটের তো এখনও কোনো অস্তিত্ব নেই, মানে পুরো জঙ্গল হয়ে গিয়েছে। আর এই ঘাটের আশেপাশে কোনো নাম বা কোনো কিছুই লেখা নেই। সবার মুখে মুখে প্রচলিত যে এই ঘাট থেকেই নাকি বেহুলা তার লক্ষিন্দরকে নিয়ে গিয়েছিল।
বন্ধুরা, আমাদের বাঙালিদের মধ্যে কিন্তু মনসার যে কাহিনী, কথা কাহিনী ছিল, সেগুলো কিন্তু ছোটোবেলা থেকেই আমরা শুনে আসছি যে কিভাবে লক্ষিন্দরকে সাপে কেটেছিল। দেখুন, আমরা হয়তো এই জায়গাটা জানি না বা দেখিনি, আমরা দূর থেকেই জানি বলে তাই আমরা ভক্তি ভরে আমরা কাহিনীটাকে শ্রদ্ধা করে বাড়িতে মনসা গান দিই। তবে সেখানকার বাসিন্দাদের মধ্যে এই ঘাটে কোনো পুজো আচ্চা দেয় বলে আমরা তো সেরকম কোনো দেখতে পেলাম না। তবে হতে পারে সেখানে কোনো হিন্দু ধর্মের মানুষ থাকে না, তাই হয়তো দেয় না। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ফলো করে দেবেন।